Welcome, welcome friends, welcome to the Watchdog. আজকে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বেলগাছিয়া যে অ্যানিম্যাল হসপিটাল আছে সেই হসপিটালের ভিতরে যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে। আর আমার পেছনে এই যে সমস্ত প্যান্ডেলসগুলো দেখতে পাচ্ছেন, এই যে সমস্ত স্ট্রাকচার্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সমস্তই এখন যে এই সিজন পড়ে গেছে সেই সিজনের ডগ শোয়ের একটি স্ট্রাকচার, একটি ডগ শোয়ের এই সমস্ত কেনেলসগুলো তৈরি করা হয়েছে। অলরেডি আজকে কিন্তু শো শুরু হয়ে গিয়েছে। আমার পেছনে আমি যদি দেখাতে পারি আপনাদের দেখাচ্ছি। এই যে সমস্ত এদিকে রিং আছে, ওই রিংয়ে কিন্তু অলরেডি এখন শো চলছে, আমি একটু পরেই দেখাচ্ছি আপনাদের। আর আমার পেছনে দেখুন, এই দেখুন সব রয়্যাল ক্যানিন বা অন্যান্য নানান রকম এই যে ডফো ডফো এই সমস্ত যারা ব্র্যান্ডস বা নানান রকম অন্যান্য যারা ব্র্যান্ডস আছে তারা কিন্তু তাদের স্টলস অলরেডি দিয়ে দিয়েছে। এখানে পুরোপুরি কিন্তু এখনও শুরু হয়নি, কারণ আজকে ওবিডিয়েন্স শো হচ্ছে, ওবিডিয়েন্স টেস্ট হচ্ছে, এবং কালকে এবং পরশু, আগামীকাল এবং পরশু হবে হচ্ছে ব্রিড শো। এখন আমি কিন্তু ওয়াচডগে বা আগেও যেমন লিভিং আনলিস্টে আমি আপনাদের জানিয়েছি, ঠিক একই রকমভাবে ওয়াচডগেও কিন্তু আমরা বলছি যে শো আমরা কিন্তু সাপোর্ট করি না, আমরা কিন্তু কখনোই শো সাপোর্ট করি না, because এই শোয়ের জন্য অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে আমি বলবো না, কিন্তু অনেক ক্ষেত্রে এই যে অবলা বাচ্চাগুলোর ওপরে কিন্তু একরকম অত্যাচারী করা হয়। তো এই কারণে আমরা কিন্তু শোকে সেভাবে সাপোর্ট করি না, আমরা সাপোর্ট করি না। কেন আমরা শো সাপোর্ট করি না তার কিন্তু বেশ কিছু নিদর্শন আমরা আমাদের যে লিভিং আনলিশড চ্যানেল ছিল সেই লিভিং আনলিশড চ্যানেলের বেশ কিছু ভিডিওতে আমরা শেয়ার করেছিলাম। তো ডেফিনেটলি এমন এমন কিছু এক্সারসাইজ বা এমন এমন কিছু প্র্যাকটিস তাদেরকে দিয়ে করানো হয় যে সেগুলো সত্যি কথা আমরা পশুপ্রেমী হিসেবে, আমরা মানুষ হিসেবে কিন্তু সেগুলো কোনোভাবেই সাপোর্ট করতে পারি না। অনেক সময় দেখেছি আপনি গত ভিডিওতেই মানে লিভিং আনলিস্টের সেই ভিডিওতে কিন্তু আমরা দেখিয়েছি যে একটি হাস্কি বাচ্চাকে মুখের ওপরে এখানে একটা দড়ি বেঁধে তার মুখটাকে একটা ফাঁসির মতন পুরো ঝুলিয়ে রেখে দিয়ে সে ওনার বা ট্রেনার চলে গিয়েছে অন্য জায়গায় নিজের কাজে। ওরা কিন্তু প্রচুর, ও কিন্তু প্রচুর সময় মানে অনেকক্ষণ ধরে আমি দেখেছিলাম এবং ও কিন্তু ওইভাবেই ছিল। তারপরে আমি আর দেখতে পারিনি, আমি নিতে পারিনি, তো সেখান থেকে আমি সরে গিয়েছি। এবং যখন আমি সেই ভিডিও করছিলাম, সেই ভিডিও করবার মুহূর্তে আমার কথা শুনে সেই ট্রেনার এবং তার যে সিনিয়র ছিল তারা কিন্তু আমার দিকে খড়গহস্ত হয়ে তেড়ে এসেছিল।
Novice class exhibitors, please keep your exhibit ready at the waiting ring.
এগুলো সব প্রাইস।
এখানে জাজেসরা চেক করছেন। এখানে দেখুন বাচ্চারা বসে আছে, ওয়েট করছে তাদের জাজমেন্টের জন্য। এই দেখুন ক্যাভেলিয়ার, রাইট? দেখুন কত সুন্দর করে দেখছে। এই দেখুন এটা স্টেজ করা হয়েছে, এখানে সমস্ত কিছু এখনো কিন্তু প্রিপারেশন চলছে। এই ব্যাগসগুলো দেওয়া হয়েছে পার্টিসিপ্যান্টদের, খুব সুন্দর করে কিন্তু এই পুরো জিনিস দেখুন। তো যেটা বলছিলাম তখন, যে আমার দিকে যখন সেই ট্রেনার এবং সিনিয়র তেড়ে এসেছিল, আমি কিন্তু একদম আমার গ্রাউন্ড হোল্ড করেছিলাম এবং ফার্মলি তার প্রতিবাদ করেছিলাম এবং রুখে দাঁড়িয়েছিলাম।
Exhibitors of beginners class 1, 17, 22, 23.
দেখুন এখানে ওরা ওদের show হয়ে গিয়েছে, ওরা ওদের জাজমেন্টের জন্য অপেক্ষা করছে।
Please bring your dogs inside the ring. Exhibitors of previous class, beginners class 1, 17, 22 and 23. Please bring your dogs inside the ring. 1.
Prize distribution হচ্ছে এখন। এই যে দেখুন এই বেলজিয়ান ম্যালিনোয়াটা বসে আছে। এই বাচ্চাটাকে দেখে কি আপনাদের খুব হ্যাপি বাচ্চা বলে মনে হচ্ছে? হ্যাপি নয় এবং হওয়ার কথাও নয়। তার কারণ ওর মালিক ওকে শুধুমাত্র একটা প্রোডাক্ট হিসেবে দেখে এবং ওকে যেমনভাবে খুশি দেখুন এখানে রেখে চলে গিয়েছে। এই মুহূর্তে যদি ওকে কোনো অসাধু ব্যক্তি কিছু খাইয়েও দেয় বা কোনো রকমভাবে ওকে আঘাত করে, কিছু কি করার থাকবে? এভাবেই কিন্তু ওদের রাখা হয়, এভাবেই ওদের ব্যবহার করা হয়। দেখুন বাচ্চাটা, ওর চোখ মুখের ভাষাই কিন্তু বলে দিচ্ছে যে ও একদমই হ্যাপি নয় এবং ওকে যেভাবে রাখা হয়েছে, the way she has been kept is not at all right. এবং এই বিষয়গুলোর এগেনস্টেই কিন্তু আমাদের প্রতিবাদ। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন পুরো রিংসগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে, ওখানে সমস্ত শোজগুলো হচ্ছে এবং এখানে বেসিক্যালি কিন্তু এটা ব্রিড শোই হয়। এই শো বা ব্রিড শো বা সমস্ত কিছু নিয়ে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত কথা বলবো। তার আগে চলুন আগে এই মেলার গ্রাউন্ডটা একটু ভালো করে আপনাদের ঘুরিয়ে দেখাই, তারপর আমি আসছি এই শোয়ের ব্যাপারে এবং এই পুরো dog show, what is this all about, সেই সমস্ত বিষয় আলোচনায়।
এসে এই গ্রাউন্ডে কিন্তু আবার আমরা পেয়ে গিয়েছি আমাদের সঙ্গে সেই আমাদের চিরপরিচিত এবং আমাদের শহরের এমিনেন্ট ডগ ট্রেনার কৌশিক আঢ্যকে। আসুন আমরা কৌশিকের সঙ্গে একটু কথা বলে নিই, ওর মতামত আমরা একটু জেনে নিই। হ্যাঁ কৌশিক, এই যে আমরা ডগ শোর গ্রাউন্ডে এসেছি, এই যে ডগ শোটা এরকম প্রত্যেক বছর তো অর্গানাইজ করা হচ্ছে, তো এর এই অর্গানাইজ করা হচ্ছে প্রত্যেক বছর এবং অনেক বছর হচ্ছে, এতে আমাদের যে ডগ ব্রিডসগুলো আছে এর কিভাবে এগুলোকে হেল্প করছে বা কিভাবে এগুলোকে অর্গানাইজ করা হচ্ছে, যদি সে ব্যাপারে একটু আলোকপাত করো।
হুম হুম। ডগ ব্রিডে হেল্পের এখানে আমার মনে হয় না যে কিছু হেল্প কিছু হচ্ছে এখানে।
হুম হুম
কনসার্ন যেটা হওয়া উচিত যে প্রপার ব্রিডিং প্রপার ওয়েতে, বা যদি আমরা এই Dog Show মানে ব্রিড শো নিয়ে আসছি ব্রিড শোতে, বাট প্রপার চ্যানেলে বাই ডগগুলোকে নিয়ে আসি, তাদের প্রপার যেন ফাউন্ডেশন সঠিক হয়, তারা যে এখানে এসে যেন উচ্ছৃঙ্খল বা যেটা হয় যেটা প্রপার ওয়েতে ম্যানারিজম ওয়েতে আসে।
হুম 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 হুম
তারা অনেকজন আমি দেখেছি এখানে যারা এই ডগ শোগুলোতে যখন হয়, মোস্ট অফ, আমি বলছি না খুব কম ডগ যে হুক করে স্ন্যাপ করে দেয় বা ডগে ডগে ফাইট লেগে যায় এখানে।
হুম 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 হুম
তো এগুলো জন্য মানে এগুলো যদি একটু ওয়াকিবল হয় যারা অর্গানাইজার, তারা একটু যদি এই সচেতন জিনিসটা যদি স্প্রেড করে যে ঠিক আছে এগুলো আমরা Dog Show তো হবেই, বাট তার আগে আমরা একটা সোশ্যালাইজেশন পার্ট হবে, একটা একটা দেখে নিতে পারি যে বাচ্চা এরা কেমন।
হুম হুম
কিন্তু আমরা এখানে আমরা রিংয়ের মধ্যে অনেক দেখেছি যে অনেক বাইটের ডগকে নিয়ে আসে, তাদেরকে চোখ ফোক করে একদম দম বন্ধ করে তাদেরকে জাজের সামনে প্রেজেন্ট করা হচ্ছে, ঠিক আছে।
রাইট,
এবং জাজকে বলা হচ্ছে না যে এটা বাইটার ডগ এটা, ঠিক আছে।
ওকে ওকে,
এবং যখন মুখে হাত দিতে আসে তখন ডগকে বলা হচ্ছে যে ভাই এটা বাইটার ডগ, মুখে হাত দেবেন না পুরো।
মানে এটা তো সাংঘাতিক কেস, মানে এটা মানে জাজও তো জখম হয়ে যেতে পারে।
হ্যাঁ হয়েছে, হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার নিজস্ব কেরিয়ারে আমি যখন নেমেছিলাম, আমার সামনেই যে হাস্কি ছিল, সেই হাস্কি ডগকে মানে জাজকে বাইট করে দিয়েছিল এটা।
হুম হুম হুম,
তো এটা আমার মনে হয় যে যদি সঠিকভাবে প্রত্যেকটা মানে হ্যান্ডলার হোক বা ট্রেনার হোক, তারা যদি তাদের পুরো 100% দিয়ে ডগগুলোকে রেডি করে নিয়ে আসে, আমার মনে হয় সবথেকে বেটার হয় এইভাবে। আর কেন আমি দেখি ডগগুলোকে প্রচুর চোখ করে দেয়, তারাও তো কষ্ট পায়, মানছি তারা হয়তো কামড়াচ্ছে, বাট তার মানে এটা নয় তাকে এত কষ্ট দেওয়া হয়।
ওকে, আহা, হুম হুম হুম, রাইট,
আর অ্যাওয়ারনেস বলতে গেলে আমার মনে হয় না এখান থেকে কোনো কিছু অ্যাওয়ারনেস কিছু হয়।
ওকে,
এটা সম্পূর্ণ একটা শো, কিছু চলছে শোটা ধরে, এটা আর কিছু নয়। এর মধ্যে আর কিছু না যে কিছু ইম্প্রোভাইজেশন হচ্ছে, কিছু ডগ, কিছু হ্যান্ডেল বা কোনো কিছু কারোর শিক্ষা, ডগ ট্রেনিং শুধু এটা না যে চোখ চেন পড়ালাম, লিস্ট ধরলাম, আমি ট্রেনার হয়ে গেলাম, আমি হ্যান্ডেল হয়ে গেলাম, না,
হুম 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 হুম
একটি স্করপিও রাখা আছে, স্করপিওটার নাম্বার হলো
কিন্তু সচেতনতা হওয়া দরকার, প্রত্যেকের একটা সচেতনতা হওয়া দরকার, এটাই উচিত।
রাইট।
বা এটা হয়ে কখনো হয়নি আর নাই কোনোদিন হবে, এটা নিয়ে এটা হয়ে আছে।
2019। প্লিজ গাড়িটা সরিয়ে দিন, নাহলে অন্য গাড়ি বেরোতে পারছে না, এমার্জেন্সি আছে।
আচ্ছা, তোমার কি মনে হয় যে যে সমস্ত ডগ ট্রেনাররা এখন কাজ করছে ইন্ডাস্ট্রিতে বা মার্কেটে, তো তারা সবাই কি প্রপারলি ওয়েল ট্রেন্ড বা সবকিছু জেনে তারা কাজ করছেন, নাকি যে পারছে সে ঢুকে পড়ছে, এরকম একটা ব্যাপার তৈরি হয়ে আছে?
এটা সত্যি বলতে গেলে যে পাচ্ছে সে ঢুকছে, এক। দু নম্বর আছে, অনেক আছে যারা এখন তারা শিখতে যাচ্ছে, যারা সেমিনার নিচ্ছে, তারা শিখছে, কাজ করছে, কিন্তু অনেকজন আছে তারা ভাবে যে শিখে কি আছে, আমি তো শিখে আমি জানি।
হুম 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 হুম
যারা একটু পুরনো, যারা পুরনো বা যারা হয়তো ভেবে নাও কোনো ভালো একটা টপ হ্যান্ডলার বা নাম করা, তার সঙ্গে থেকে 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 যেটুকু শিখে গেছে শিখে গেছে, তারা আর নিজেকে আপগ্রেড করার সেই জায়গা নেই।
হুম হুম
তারা ভাবে যে এটা হচ্ছে, এটাই আমি জানি, মানে এটাই আমি জানি আর এটাই বেস্ট।
হুম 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 হুম
তারা আপগ্রেড যে করতে হয় সেই আপগ্রেডেশনটা নেই।
হুম
এবং অনেক অনেক হ্যান্ডলার আছে যারা মানে সত্যি বলতে গেলে শোয়ের মাঠে এসে ডগকে রেডি করে, তার আগে পর্যন্ত আমি বলছি না, অনেক ভালো ভালো আছে, নাম করা বা চেনা পরিচিত অনেক আছে যারা সত্যিই ডগের পেছনে প্রচুর খাটে।
ওকে
তো এমন এমন আছে যারা করে না এই জিনিসটা।
ওকে ওকে। আচ্ছা, ট্রেনারদের মধ্যে তো অনেকে ব্রিডার আছেন, তো তোমার কি মনে হয় সবাই এথিক্যাল ব্রিডার বা ব্যাকয়ার্ড ব্রিডিং নিয়ে তোমার কি মতামত?
হুম। এখন কনসার্ন হয়েছে, বাট মনে হয় না যে প্রপারভাবে ব্রিডিংটা সেভাবে হচ্ছে। যদি প্রপারভাবে ব্রিডিংটা হতো আমরা মানে সেভাবে, তাহলে আমি যেটা আমি প্রায় আমি আলোচনা করে থাকি যে আমার কাছে একটা ডগ আছে, আমার ডগের মধ্যে কি কি কোন কোন জিনিসটার মধ্যে ফলস আছে, আর যা সে আমি মিটিং নেবো, চাই মেল হোক ফিমেল হোক, তার মধ্যে ওইটার প্লাস পয়েন্ট আছে কি না, সেটা করে নিলে একটা প্রপার ওয়েতে একটা ব্রিড একটা পাপি আসে।
হুম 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 হুম
এবং এর পরের কথা হচ্ছে যে আমি কীভাবে দেবো, সেটা টোটাল ব্রিডারের উপর, একটা এথিক্যাল ব্রিডারের উপর ডিপেন্ড করছে যে আমি আমার নর্মস কি।
হুম
একটা এথিক্যাল ব্রিডারের অনেক নর্মস আছে, এমনিতে হয় না যে আমরাও যে বাইরে থেকে ব্রিডারের কাছে ডগ নিই, দেখে শুনে নিই, আমি জানি এর কাছ থেকে নিচ্ছি, এই এথিকভাবেই করে, এথিক্যালিভাবেই করবে এর কাছে।
ওকে ওকে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, আর তুমি তো বরাবরই ট্রেনিং এর মধ্যে আছো, বহু বছর হয়ে গেছে, তো ধরো বেশ কিছু বছর আগে ট্রেনিং কিরকম ছিল আর এখনকার ট্রেনিং কি কি চেঞ্জ তোমার মনে হয় বা?
হুম হুম। এটা ঠিক, এটা খুব ভালো, তোমার ভালো জিনিসটা জিজ্ঞাসা করেছো। আগে যেমন সত্যি বলতে গেলে একদম গোড়ার কথা, আগে আমরা ওই চোখ চেন আর লিশ নিয়ে ট্রেনিং করতো, তাতে ডগেরা কতটা কষ্ট পাচ্ছে হয়তো আমাদের সেটা ওয়াকিবল ছিল না, কাজ করছে এটাই আমাদের কাছে খুব বড় কথা ছিল।
হ্যাঁ,
কিন্তু এখন যত ফরেন ডগস, ফরেন আমরা সেমিনার দেখছি বা ফরেনের ট্রেনিং দেখছি, তত আমরাও পুরো ইন্ডিয়াতেই চেঞ্জেস হয়েছে, চেঞ্জ, এবং কলকাতাতেও চেঞ্জেস এসেছে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, সেটা কি সেটা কেউ শোতে এসে বা ডগ ওবিডিয়েন্স শোতে পার্টিসিপেট না করলেও তারা বাইরে তারা সেই কাজ নিয়ে করছে।
করছে।
এখন এই জিনিসটা লিটিল বিট হলেও একটু হলেও বন্ধ হয়েছে।
হুম হুম
এক একজন আছে যে না, আমরা যেটাই আছি আমরা সেটাই আছি, আমরা এটাকে আমরা আসবো না, আমার দরকার নেই এটা, আমরা নতুন কিছু শিখে আমাদের লাভ নেই।
বেশ, ওকে ওকে ওকে,
এক্স্যাক্টলি। এবং তার নতুনকে একসেপ্ট করতেও আমার মনে হয় দ্বিধাবোধ হয়, আমার মনে হয়।
রাইট।
অন্যান্য বারের মতন এবারও আমরা সায়ন্তনকে পেয়ে গিয়েছি। সায়ন্তনকে আমরা সবাই জানি, ওর গোল্ডি কিছুদিন আগেই কিন্তু একটি শো জিতে চ্যাম্পিয়ন হয়েছে। তো কনগ্রাচুলেশনস গোল্ডিকে এবং গোল্ডির বাবাকে।
একদম একদম, thank you, thank you so much সবাইকে।
ডগ ট্রেনারের থেকেও কিন্তু আমরা পেট প্যারেন্টস বেশি।
একদম, অবশ্যই।
তো আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো সায়ন্তন, যে ডগ ট্রেনিং আমরা ডগ শোতে দেখতে পারি যে ডগ শোতে নামার জন্য বেসিক্যালি ডগ ট্রেনিংটা দেওয়া হয়, বাট এই ট্রেনিংটা আর কোন কোন ক্ষেত্রে হয়তো এই ডগ শোতে নামার থেকেও বেশি জরুরি বলে তোমার মনে হয়?
হুম। দেখো, ইনিশিয়ালি আমি তো বলবো না কোনোদিনও ডগ ট্রেনিং ডগ শোতে নামার জন্য প্রয়োজন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ডগ ট্রেনিং ডগের সাথে যাতে মানুষের বা পেট প্যারেন্টের জানে বন্ডিংটা স্ট্রং হয়, যাতে অ্যাজ এ পেট প্যারেন্ট যাতে বাচ্চাটা সবার কথা শোনে, সেটার জন্য ডগ ট্রেনিং বা অ্যাজ এ ডগ ট্রেনারকে হায়ার করা দরকার।
হুম
কারণ কি, আমি যদি প্রথমবার একটা বাচ্চাকে নিই, আমি জানি না সে কি জিনিস বোঝে কি বোঝে না।
হুম হুম
তো সেক্ষেত্রে ডগ ট্রেনার আসে যারা জানে জিনিসটা, যারা বোঝাতে পারে জিনিসটা ভালো করে। কিছু টেকনিক আছে, বাচ্চাদের কুকুরের আলাদা ভাষা আছে, এটা কুকুররা বোঝে।
হুম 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 হুম
এবার আমি যদি অন্য ল্যাঙ্গুয়েজে ওদেরকে বোঝাতে যাই, সেটাও ওদের মাথার উপর দিয়ে যায়। তো সেই কারণে ডগ ট্রেনিংটা ইম্পর্টেন্ট, ঠিক আছে।
হুম হুম ওকে
হ্যাঁ, এবার ডগ স্পোর্টস বা ডগ শোয়ের জন্য ট্রেনিং দেওয়া সেটা আলাদা একটা পার্ট, ঠিক আছে।
ওকে,
সেটা আমি বলবো ট্রেনিংয়ের থেকেও বড় কথা হচ্ছে কি কিছু টেকনিক ইউজ করা হয় সেই ক্ষেত্রে, ঠিক আছে। সেটাও ওয়ান টাইপ অফ ট্রেনিং। সেই টেকনিক ইউজ করে সেই শোতে বা কম্পিটিশনে যাওয়া হয়। কম্পিটিশন জিনিসটা পুরোপুরি আলাদা, শোয়ের জন্য বলছি।
শোয়ের জন্য এবং জীবনে ভালোভাবে চলবার জন্য, সবকিছু ভালোভাবে হওয়ার জন্য সেটা ট্রেনিংটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, সেটাই বলছো।
অবশ্যই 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 অবশ্যই। সাপোজ ধরো তুমি একটা বাচ্চাকে নিয়ে কোথাও ঘুরতে গেলে, ঠিক আছে, তুমি হাঁটছো নর্মাল, এবার যদি হঠাৎ করে এক ঝাঁক কুকুর চলে আসে, তুমি কি করে কন্ট্রোল করবে?
হুম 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 তখন কি করবে?
সেখানে একটা ডগ ট্রেনার তোমাকে হেল্প করবে যে কী করে তুমি তোমার বাচ্চাটাকে নিয়ে সুন্দর ওই জায়গাটা থেকে পাস হয়ে বেরোতে পারবে।
রাইট, বেরিয়ে আসা যায়, রাইট।
বা তুমি একটা জায়গায় চা খেতে গেছো, চায়ের দোকানে গেছো, তুমি কি করে বাচ্চাটাকে সেটেল করে তুমি চা খেতে পারবে, তুমি রিল্যাক্স, বাচ্চাটাকে রিল্যাক্স করো, সেই জিনিসগুলো বেরিয়ে যায়।
হুম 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 বা অনেক ক্ষেত্রে দরজা খুললেই আমাদের বাচ্চারা ফুস করে বেরিয়ে যায়, সেইটাকে যেন আটকে, মানে বেরিয়ে গেলেই অনেকে বাড়ির সামনে রাস্তা থাকে, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে।
সেটা হ্যাঁ, সেটাই আমাদের মানুষদের বডি ল্যাঙ্গুয়েজের জন্য বাচ্চারা ভুল করে। সো সেই বডি ল্যাঙ্গুয়েজগুলোই অ্যাজ এ ডগ ট্রেনার, একটা ডগ ট্রেনারের কাজ এটাই যে যাতে ওই সেই পেট প্যারেন্টকে বা সেই বাচ্চাটার যে অভিভাবক আছে বাড়িতে, তাকে যাতে শিখিয়ে দেয় যে কি করে বাচ্চাটাকে হ্যান্ডেল করবে।
হুম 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 ঠিক এই জায়গাটাতে আমি আসতে চাইছিলাম যে ট্রেনাররা, মানে তোমাদের মতন ট্রেনাররা কিন্তু বলেন যে ডগকে বা যে পেট আছে তার থেকেও বেশি ট্রেন করা দরকার কিন্তু ডগ পেট ওনারদের, ঠিক আছে?
হুম। হিউম্যানসদের।
তো এইটা কিভাবে তোমার ট্রেনিং এর সঙ্গে রিলেটেড হয় বা তুমি কিভাবে ট্রেন করো?
এটা ট্রেনিংয়ের সঙ্গে রিলেটেড বলে কিছু না, এইটাই ট্রেনিং।
হুম হুম আচ্ছা,
আমি কোনোদিনও একটা ডগকে ট্রেনিং দিই না, আমি ডগটাকে ট্রেনিং দিই জাস্ট মালিকটাকে দেখানোর জন্য যে কি আমি করাচ্ছি।
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে আমি সেই পেট প্যারেন্টের হাতে তুলে দিই যে তুমি করো, ঠিক আছে, আমি করাই জাস্ট দেখানোর জন্য, কারণ কি আমার হাতে কোনো ডেমো পাপি নেই। তো আমি সেই বাচ্চাটাকে দিয়ে আমি করাই, করিয়ে আমি মালিকটাকে বলি তুমি করো এবার।
হুম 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 হুম
তাতে করে কি হয়, আমি যাতে ভুলগুলো আমি ধরিয়ে দিতে পারি বারবার করে, আমি ঠিক করিয়ে দেবো। আজকে আমি 1-2 মাস ট্রেনিং করি, আমি বেরিয়ে যাব, এটা হতেই পারে 6 মাস পরে আমাকে ফোন করে ডাকতে পারে, বাট আমি তো সারা জীবনের জন্য নিই, কোথাও এটা চলে যেতে পারি আমার কাজে।
হুম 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 একদম একদম,
তো যখন যাতে আবার অন্য একটা ট্রেনারকে ফোন করে হায়ার না করতে হয় যে আমার বাচ্চাটাকে এসে ট্রেন করে দাও, তো সেই মানুষটাকে পুরোপুরি রেডি করা যে কী করে বাচ্চাটাকে কন্ট্রোল করে।
হুম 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 একদম, right right. Thank you, thank you Sayantan, thank you.
Welcome এবং Bye bye.
তাহলে আজকে আপনারা দেখলেন আজকের ভিডিও এবং শহরে যে সমস্ত ডগ শোজগুলো বা কুকুর প্রদর্শনী যেগুলো হচ্ছে সেগুলোর ভেতরে কি কি হয়, কি কি ধরনের কর্মকাণ্ড সেখানে চলে এবং কত রকম তথাকথিত ব্রিডের বাচ্চারা এখানে আসে সেগুলো মোটামুটি আপনারা জানেন, তবু আমি আরো একবার এই ভিডিওতে তুলে ধরলাম। এখন বিষয় হচ্ছে এই ভিডিও বা এই যে ডগ শোজ এগুলো কতটা যুক্তিযুক্ত ওদের ওয়েলফেয়ারের জন্য, ওদের ভালোর জন্য। আমি কিন্তু বাচ্চাগুলোর কথা বলছি, বাচ্চাগুলোর ভালোর জন্য কতটা হেল্পফুল সেটাও আপনারা নিজেরা যথেষ্ট ভালো অনুধাবন করতে পারেন। এবং আমার আগের যে ভিডিও আপনারা দেখেছেন যেগুলো ভাইরাল হয়েছিল সেই ভিডিওগুলো থেকেও আমি কি বলি সেগুলো আপনারা জানেন, এবং ডগ শোজ সম্বন্ধে what is my view point, what is my POV সেগুলো আপনারা জানেন। তো নতুন করে এখানে বলার কিছু নেই। আর সত্যি কথা বলতে কি, যারা এই ডগ শোর মধ্যে আছেন, যারা নিজেরা ডগ ট্রেনার, তারাও কি বললেন তাদেরও বক্তব্য আপনারা কিন্তু শুনলেন। এবং যে সমস্ত ভিডিওগুলো আপনারা দেখলেন, যে জিনিসগুলো বা যে ক্লিপিংসগুলো, সেগুলোতেও কি আপনাদের মনে হয় যে এই যে বাচ্চাগুলো অধিকাংশ ম্যাক্সিমাম তারা খুব স্বতঃস্ফূর্তভাবে করে বা তারা করতে চায়, তারা বলে যে হ্যাঁ আমি কম্পিটিশনে নামতে চাই, আমি ডগ শোতে নামতে চাই, আমাকে ডগ শোতে নামানো হোক এবং তারপর আমি যে সার্টিফিকেট পাবো, আমি যে পুরস্কার পাবো সেগুলো ভাঙিয়ে আমাকে বাণিজ্যিকভাবে প্রেজেন্ট করা হোক। সবটাই কিন্তু এর পেছনে অনেক অনেক বড় অনেক কিছু জড়িত থাকে, আপনারা জানেন সেগুলো। এখন বিষয় হচ্ছে আজকের এই ভিডিওটা শুট করতে গিয়েও কিন্তু আমাকে খুব বড় রেজিস্ট্যান্সের সম্মুখীন হতে হয়েছে। আমাকে থ্রেটও করা হয়েছে যে আমাকে মারধর করা হবে, আমাকে গালাগাল তো আছেই, এই সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়েছে। আমার সঙ্গে সায়ন্তনও ছিল, সায়ন্তনও জানে। তো এই সমস্ত কিন্তু যেহেতু দেখুন, আপনি যদি ভালো কাজ করেন, আপনি যদি সঠিক জিনিস তুলে ধরেন, সঠিক ঘটনা তুলে ধরেন, কিছু মানুষের কিন্তু ফাটবে, কিছু মানুষের ফাটবেই, এবং সেই ফাটাটাই কিন্তু হয়েছে। এবং এই জিনিসগুলোই কিন্তু ডিনোট করে যে আমি সঠিক পথেই চলছি, আমি সঠিক কাজই করছি।
ঠিক আছে, তাহলে এই রইল আজকের ভিডিও। আমাদের সঙ্গে থাকুন, অবলা বাচ্চাগুলোর সঙ্গে থাকুন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই রইল। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন এবং অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন আপনার আশেপাশের সমস্ত অবলা বাচ্চাগুলোকে। বাচ্চাগুলোর কথা চিন্তা করুন, নিজেদের লাভ নয়। ভালো থাকবেন, আর দেখা হচ্ছে সামনের ভিডিওতে।